আগে দেখছিলেন আপনি রেড বারবনের যে টার্কিগুলো ছিল, ওগুলো আমি 4000 টাকা পিস বিক্রি করছি মহিলাগুলো, আর ছেলেগুলো বিক্রি করছি 5000 টাকা।
হুম জি, 4000 টাকা পিস। জি
তাহলে আমি বলতে পারি যে ফার্মি পালন করুক আর টাইগার পালন করুক, যে যেটাই করুক, তার কি তো বিকল্প আমি দেখি না কিছু।
হুম হুম
ডিমই আমি বিক্রি করছি 80 টাকা পিস।
হুম
আচ্ছা, আর আপনার ফার্মের ডিমই বিক্রি করতে হয় 60 টাকা হালি বা 70 টাকা হালি, না 80 টাকা হালি বিক্রি করলেন, পার্থক্যটা এখানে।
হুম জি জি
আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, কেউ যদি আমাকে ছেলে টার্কিগুলো আমার বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, যত যে বিক্রি করতে চায় কোনো সমস্যা নেই।
হুম জি জি, সমস্যা নেই।
প্রচুর আর চাহিদা রয়েছে, এগুলো প্যাকেটিং হয়ে সব চলে যাচ্ছে দেশের বাইরে। বিশেষ করে এরা পছন্দ করে কচুরি পোনা, হ্যাঁ একদম প্রচুর খায়।
কচুরিপানা আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কচুরিপানা হয়।
হ্যাঁ হ্যাঁ,
একটানা কতদিন পর্যন্ত কিন্তু
আমি তো মনে করি আমার এই 4 মাস থেকে চলছে এ পর্যন্ত ডিম, আপনি ভিতরে দেখতে পারেন এখনো ডিম রয়েছে।
ডিম আছে? জি
টার্কির ক্ষেত্রে কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই।
হুম জি
কারোর সাথে পরামর্শ করে করুক, কারোর সাথে ফোনে কথা বলে করুক, যেভাবে করুক, একজন যদি মনে করে যে না আমি টার্কি বাচ্চা কিনলাম, জিরো বাচ্চা কিনলাম, লালন পালন করে আমি স্বাবলম্বী হব, এটা অনেকটা স্বপ্নের মতো।
হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ফলিয়া মধ্যপাড়া গ্রামের সাগর ভাইয়ের চিতির শখের খামারে। টার্কি মুরগির পালন সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আমি এর আগেও কিন্তু একটা ভিডিও করেছিলাম, খামার সেক্টরে যারাই আসছে 2-1 বছর পরে কিন্তু ঝরে যাচ্ছে, আপনি কিন্তু এখনও টিকে আছেন, মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগছে।
জি,
খামার সেক্টরে টিকে থাকা মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। কাজ করছেন টার্কি নিয়ে, এটা কোন জাতের টার্কি ভাই?
এটা ইংল্যান্ড আছে, আমেরিকান আছে, মিক্স বিট,
মিক্স বিট, সব তো বিদেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট না।
বিদেশি প্রোডাক্ট। এটা মূলত এদের জন্ম হলো তুরস্কে, এদের জন্ম
জি, তুরস্কে যার কারণে এর নাম হচ্ছে তুর্কি, তুর্কি থেকে টার্কি।
তুর্কি, মানে টার্কি, মূলত নাম কিন্তু তুর্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর্কি, আচ্ছা আচ্ছা, টার্কি বলি।
তুর্কিকে আমরা ভেঙে টার্কি বলি, এটাই সে টার্কি।
দুটা জাত নিয়ে কাজ করছেন, তার মধ্যে ভালো কোনটা মনে হচ্ছে আপনার কাছে?
আমি মনে করব সবই ভালো, এটা খাবারের উপর নির্ভর করে।
জি
এটা যে খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন তার উপরে ওদের বেড়ে ওঠারকে নির্ভর করে।
জি, বাড়ন্ত এবং রোগ ব্যাধি কি দুটা সেম?
হ্যাঁ বুঝছেন, এটা আসলে পার্থক্য নাই।
দুটা সেম, পার্থক্য নেই।
এটা ওয়েটের ক্ষেত্রে ইংল্যান্ডের টার্কিগুলো ওয়েট বেশি হয়, জি কম হচ্ছে, খুব একটা ডিস্টেন্স নাই।
আমি যে ওয়েটের ক্ষেত্রে বলি, ইংল্যান্ডগুলো বেশি হচ্ছে, আমেরিকানটা কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওরা, আমরা রূপকথার গল্পের মতো অনেকে শুনি যে 30 কেজি হয়, 40 কেজি হয়, 35 কেজি হয়, এরকম শোনা যায়।
জি জি
কয়টা দেখছেন?
জি,
আমি মনে করি যে যদি যত্ন সহকারে খাওয়ানো যায় 10-12 কেজি 15 কেজি ঠিক আছে।
হুম
এগুলো সাধারণ ইংল্যান্ডও হয়, আবার আমেরিকানও হয়। এটা কিন্তু আসলে আলাদাভাবে ওই রকম ডিস্টেন্স থাকে তা কিন্তু না।
জি,
কিন্তু অনেকে এটা পৃথক করে ফেলছে যে এটা মনে হয় এত কেজি, ওটা এত কেজি, এই গল্পের মতো আমার শোনে, বাস্তবে কজন দেখছে এটা।
আমরা যেমন দেখি হাঁস মুরগি ছেড়ে খোলামেলা পালন করছে, খোলামেলা পালন।
এরা খোলামেলা খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন আপনি বাইরে ছেড়ে দিবেন, আপনি আবদ্ধ রেখে 5 মাস পাইলে যে ব্যাকফিটটা পাবেন, আপনি বাইরে দিলে 4 মাসের সেই ব্যাকফিট পাবেন, বেশি আসবে।
হুম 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 বেশি আসবে।
মানে একই সেম, এরা বাইরে খুব গ্রোথ হয়।
জি জি জি। কেউ যদি চিন্তা করে আমি 10 পিস নিয়ে পালন করবো, 20 পিস নিয়ে করলেও সম্ভব ইনশাল্লাহ, খোলামেলা।
হ্যাঁ, একদম সম্ভব। অনেকেই করছে এরকম, অনেকে আমাদের আশেপাশে বাড়িতে যারা আছে 5 পিস 10 পিস করে পালন করতেছে, একদম সাধারণভাবে ন্যাচারাল করা যায়।
মাশাআল্লাহ। কি ধরনের খাবারগুলো দিচ্ছেন এদেরকে?
সাধারণত এরা মানে প্রাকৃতিক খাবারগুলোই আমি খাওয়াচ্ছি, কিন্তু নরম ঘাস শাকসবজি এগুলো বেশি পছন্দ করে।
জি। আচ্ছা।
এই সিজনে যেহেতু পাতাকপির দাম একটু কম, আমি ওটা কন্টিনিউ তাদেরকে খাওয়াচ্ছি।
হুম। আমরা যেমন মাছে ভাতে বাঙালি, আমরা রুটি বা অন্য খাবার যেটাই দেন, আমাদের কিন্তু ভাতের যে খিদাটা এটা কিন্তু লেগেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেগেই থাকে,
তার মানে মাছে ভাতে বাঙালি, আমরা ভাত খেতে অভ্যস্ত, তেমনি এরা ঘাস খেতেই পছন্দ করে বেশি।
বেশি পছন্দ করে। সব ঘাস খায় না এরা, নরম জাতীয় যে ঘাসগুলো বা নরম জাতীয় যে সবজিগুলো এগুলো বেশি পছন্দ করে।
হুম। আমি এখন বিন্যার সোফা অথবা বন নিয়ে এসে দিলাম, সোন নিয়ে এসে বাঁশের পাতা, এগুলো তো শক্ত।
বিশেষ করে এরা পছন্দ করে কচুরিপানা।
কচুরিপানা
হ্যাঁ, একদম প্রচুর খায়।
আমাদের দেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কচুরিপানা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি
ফিডযুক্ত খাবার এগুলোকে দেওয়ার প্রয়োজন হচ্ছে।
ফিড দিচ্ছি, ফিডের সাথে আপনি কিছু গম মিক্সার করে দিচ্ছি, বা গমের যে খুদ আছে সেটাও দেই অল্প।
হুম হুম। জি, এটা কয়বেলা কীভাবে দিচ্ছেন?
এটা আমি আসলে ওই রকম নাই, 3 বার 4 বার যখন ক্ষুধা লাগে তখনই দেই এটা আমি, কারণ এ খাইলে তো বাড়বে, লিমিট হিসেবে দেই না যে অল্প অল্প দেই এরকম না, যতটুকু প্রয়োজন অনুযায়ী দেই,
জি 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 জি। মানে আপনার একটা আইডিয়া হয়ে গেছে যে এখন কতটুকু খাবার এদের প্রয়োজন, খাচ্ছে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ সারাদিনই চলছে।
দিচ্ছি এরকম। হ্যাঁ হ্যাঁ, গাছটা এই মুহূর্তে দিচ্ছি না, পাতাকপি আছে, পাতাকপি পাতাটা কেটে দিচ্ছি।
ঘাসটা কয়বেলা কীভাবে দিচ্ছেন? জি, পাতাকপি।
এমনি আমান দিলে ওরা ঠোকা ঠোকা খায়, কিন্তু সেক্ষেত্রে নষ্ট হয়।
হুম,
আমি ওই কেটে কেটে দিচ্ছি, একদম একটাও ফেলে দেয় না, সব খেয়ে ফেলে।
কেটে দিচ্ছেন। আমরা ছাগলকে যেভাবে কেটে কেটে দিচ্ছি ঘাসগুলো, সেমভাবে বাঁধাকপিটা কেটে দিলে খেয়ে নিচ্ছে।
জি, হুম,
মাশাআল্লাহ, তাহলে তো পালন অনেকটা সাশ্রয় ভাই।
হ্যাঁ, সাশ্রয় বলেই আমি যখন আমার খামারে গেলাম বিভিন্ন কোয়ালিটির মুরগি দেখছিলেন, কিন্তু এখন কিন্তু অনলি টার্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি জি
টার্কি বিকল্প কিছু নাই, কারণ টার্কিতে আমি মনে করি লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কম।
খুবই কম। রোগ ব্যাধি অনেকেই এই জায়গাতেই কিন্তু ফেল হয়।
হ্যাঁ, সেরকম প্রবলেম আমি ফিল করছি। যেমন ধরেন গতবারই আমার এগুলা রোগ ব্যাধি হয়ে ওদের মুখে গোটা উঠছিল, উঠে প্রায় 100 টার্কির মতো মারা গেছে।
হুম। আচ্ছা।
ইনশাল্লাহ এই বছরে এসে ওই সমস্যা রোগ এ পর্যন্ত হয়নি বা একটা মারা যায়নি ওই সমস্যার কারণে।
জি
এই বছরে যেগুলো শিখছি এগুলো মানে কাজ করতেছে আর কি।
জি।
টার্কির ক্ষেত্রে কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই।
হুম। জি।
অভিজ্ঞতা না থাকলে একদম টার্কিকে লালন পালন করা কঠিন।
হুম।
জি, একটু হলে অভিজ্ঞতা লাগবে।
সফলতার মূল মন্ত্র অভিজ্ঞতা, অভিজ্ঞতা। জি।
সে ভিডিও দেখে করুক, কারোর সাথে পরামর্শ করে করুক, কারোর সাথে ফোনে কথা বলে করুক, যেভাবে করুক।
হুম হুম
একজন যদি মনে করে যে না আমি টার্কি বাচ্চা কিনলাম, জিরো বাচ্চা কিনলাম, লালন পালন করে আমি স্বাবলম্বী হব, এটা অনেকটা স্বপ্নের মতো, আমিও ভাবছিলাম।
সচরাচর কী ধরনের রোগগুলো চোখে পড়ে?
বিশেষ করে ঠান্ডা হলে সবচেয়ে বড় রোগ এদের।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা, এরা এমন একটা প্রাণী, এদের শরীরে কোনো তাপমাত্রা তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য মুরগি যদি আপনি 10টা বা আমরা মানুষই যদি 4-5টা একসাথে থাকি, আমাদের শরীরে একটা হিট আসে, কিন্তু এদের শরীরে এক চুলও হিট হয় না, না কোনো হিট নাই।
হুম, হিট আসে। জি, হিট নাই, আমরা এখানে আছি কিন্তু হিট পাচ্ছি না কিন্তু।
এদের গায়ের সাথে গা লাগলে কোনো হিট ওদের থেকে উৎপাদন হয় না।
জি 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 জি।
এই জন্য এদেরকে হিট দিতে হয়, ব্যক্তিগতভাবে তাপ দিয়ে রাখতে হয়। আমার এগুলো বয়স প্রায় 3 মাস, এগুলোকে এখন পর্যন্ত আমি হিট দিই।
আপনি হুম, আচ্ছা, হুম
তারপর 1 মাস 2 মাস, যেমন ফার্মি মুরগি আছে, ওদেরকে কিন্তু আপনি 5 দিন 7 দিন হিট দিলে আর হিট দিতে হয় না, কিন্তু এদের কিন্তু 3 মাস পর্যন্ত আমি হিট দিচ্ছি।
হুম, জি। ঠান্ডাটা লাগে কখন?
ঠান্ডাটা এখন শীতের দিন তো রাত্রিতে বেশি লাগে, এটা কোনো রকম ঠান্ডা পড়লে এদেরকে ঠান্ডা লাগে,
জি, অর্থাৎ শীতেও ঠান্ডা লাগে, গরমেও ঠান্ডা লাগে।
গরমে বেশি গরম পড়লে ঠান্ডা লাগে।
হ্যাঁ, সর্দি গরমি যেটা বলি আমরা।
আবার যদি বৃষ্টির দিনে দেখা যায় যে যদি আবদ্ধ রাখেন, আটকায় রাখেন, সেখানে ঠান্ডা লাগে।
হুম হুম, ঠান্ডা লাগে, জি।
এই ঠান্ডা থেকে কি হয়, করাইজা নামে একটা রোগ হয়। করাইজা নামে রোগ হওয়ার পরে ওদের নাক মুখ চোখ ফুলে যায়।
আচ্ছা,
ফুলে গেলে যদি সঠিক ট্রিটমেন্ট না দেওয়া হয় তাহলে ওগুলো মারা যায়।
হুম,
আর এটা অনেকটা যত্নের উপর নির্ভর করে অসুখ বিসুখটা, যেগুলো প্রয়োজনীয় ভ্যাকসিনগুলো আমি একদম কমপ্লিট করে রাখছি।
জি, কমপ্লিট। কয়টা ভ্যাকসিন প্রয়োজন হয়?
ভ্যাকসিনের বিকল্প নেই।
কয়টা ভ্যাকসিনের প্রয়োজন হয়?
ভ্যাকসিন 1 মাসের মধ্যে 4টে করা হয়, এরপরে প্রত্যেক মাসে একটা একটা করে হচ্ছে আর কি।
হুম, ভ্যাকসিন পড়ে।
জি, প্রথমে রানীক্ষেত, তারপরে গামবোরো, আবার রানীক্ষেত গামবোরো, এরপর থেকে রানীক্ষেত প্রত্যেক মাসে একটা একটা করে হয়।
কী কী ধরনের ভ্যাকসিন পড়ে? হুম, একটা করে পড়ে।
জি,
খাবারের সাথে কোনো ওষুধ কি প্রয়োজন দেওয়ার প্রয়োজন হয়?
না আপাতত দিলে ভালো, দেওয়া হয় না।
হুম
যেমন ধরেন আপনি কন্টিনিউ জিঙ্ক দিতে পারেন, আমার এগুলোকে জিঙ্ক দেই নাই এখন পর্যন্ত, জিঙ্ক দিতে পারেন
হুম হুম। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রোগ ব্যাধি অনেক কম হয়।
অনেক কম।
বাচ্চা থেকে ডিম পর্যন্ত আসতে কত সময় লাগে?
এগুলো মেবি 6 মাসে ডিমে চলে আসবে,
6 মাসে। বাচ্চা থেকে 6 মাসে ডিমে চলে আসে।
6 মাসের মধ্যে। এগুলো বয়স 3 মাস প্লাস, 3 মাসের মধ্যে ডিমে চলে আসবে।
হুম,
আমি যেহেতু এর সাথে প্রায় 4-5 বছর থেকে যুক্ত আছি, আমার একটু অভিজ্ঞতা থেকে বললাম।
জি, মাশাআল্লাহ।
আমি
প্যারেন্টস কতগুলো আছে এখন?
প্যারেন্টসগুলো আছে 50 পিস,
50 পিস প্যারেন্টস আছে। এখন প্যারেন্টসগুলো ওয়েট কেমন আছে?
10 কেজি ওয়েট আছে।
10 কেজি।
জি,
বাচ্চা থেকে ডিম আসে যখন, তখন ওয়েট কেমন হয় এগুলো?
ওগুলো মহিলাগুলো ওয়েট দেখা যায় যে 3.5 থেকে 4 কেজি, আর ছেলেগুলো অলরেডি 6 কেজি প্লাস হয়ে যায়।
3.5 থেকে 4 কেজি, 6 কেজি প্লাস বাড়তে শুরু করে।
জি, 5 মাস পর থেকে বৃদ্ধি হয় বেশি। হ্যাঁ, ডিমের জন্য যদি করেন আসলে তখন কিন্তু ওয়েটটা ফ্যাক্ট না, তখন আমরা ওয়েট করতে গেলে এটা বিট করার সমস্যা হবে।
হুম, ফ্যাট না, রাইট। জি।
সেক্ষেত্রে আমরা এদের কন্ট্রোলে রাখি যেন ওয়েট না বাড়ে, 6, 7, 8 কেজির মধ্যে থাকলে ভালো,
অনেক কিছু ছেড়ে কিন্তু খামার নিয়ে আসেন, বিশেষ করে টার্কি পালন কি লাভ আছে?
আমি মনে করি লাভ আছে।
জি।
আসলে অনেকে কমেন্ট করে যে রূপকথার গল্প, এটা যদি আমাকে কেউ জানতে চায় যে লাভ কিভাবে হলো, আপনি যে কোনো মুরগি পালেন, ফার্মি আছে, টাইগার আছে, পালেন, ডিমের রাজা বলা যায় ওদেরকে পালেন, ওটা 6 মাসে আপনি ডিম দিবে, 5.5 মাসে বা 6 মাসে ডিম দিবে।
হুম হুম, জি, হুম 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 হুম
ডিম দেওয়ার পরে আপনি যদি ওই মোরগটা বিক্রি করতে চান ফার্মি, কত 800 টাকা বা 1000 টাকা পিস পার পিস বিক্রি করতে পারবেন।
হুম, জি জি,
আমি একসাথে ফার্মি শুরু করবো, একসাথে টার্কি শুরু করবো। একটা ফার্মির বাচ্চার দাম ধরেন 40 থেকে 45 টাকা, 50 টাকা, আমার টার্কির বাচ্চার দাম 150 টাকা বেশি লাগলো।
হুম
এরপর আমার খাবারটা অনেকটা সেম, ফার্মে কিন্তু প্রচুর খায়, ফার্মি বাচ্চা ব্যাপক হারে খায়।
হুম, হুম
আমি যদি ওই লেভেলে এটা লালন পালন করতে যাই, ওরা দীর্ঘদিন ডিম পারে, টার্কিও দীর্ঘদিন ডিম পারে। কেউ বলে যে না 50টা ডিম পেরে আর পারে না, কেউ বলে 60টা পেরে পারে না।
রাইট।
আপনি যদি খাবার দেন, ওদের শরীরে যদি ই থাকে, এরা প্রতিনিয়ত কন্টিনিউ ডিম পাড়তে থাকে, অনেকটা ওইরকমই ডিম পারে।
হুম হুম জি
আচ্ছা, এখন যদি আমি বলি ওয়েটের ব্যাপারে বলি, একটা টার্কি ফার্মি মুরগি বিক্রি করতে গেলে আপনার 700-800 টাকা পার পিস, 800 টাকা, 1000 টাকা ধরলেন।
জি, 700 থেকে 800 টাকা বা সর্বোচ্চ আমি 1000 টাকা ধরলাম।
আপনি একটা এই টার্কি মুরগি রানিংয়ে 2500 টাকা বিক্রি করা যায়। আগে দেখছিলেন আপনি রেড বারবনের যে টার্কিগুলো ছিল, ওগুলো আমি 4000 টাকা পিস বিক্রি করছি মহিলাগুলো, আর ছেলেগুলো বিক্রি করছি 5000 টাকা পিস।
হুম জি, 4000 টাকা পিস। জি হুম
তাহলে আমি বলতে পারি যে ফার্মি পালন করুক আর টাইগার পালন করুক, যে যেটাই করুক, তার কি তো বিকল্প আমি দেখি না কিছু।
হুম হুম
এটা আমার অভিজ্ঞতার কথা বললাম, এটা আমার দিক দিয়ে আমার মনে হয় যেটা করা উচিত বা এটা করা যায়, আমি সেজন্য এটা করি।
মাশাআল্লাহ।
আর শুধু তাই কেন, আমি টার্কি মুরগির ডিম কন্টিনিউ বিক্রি করতেছি, ঢাকার একবার নিচ্ছে বা বিভিন্ন আশেপাশে যারা আছে 10 পিস 20 পিস করে নিচ্ছে, ডিমই আমি বিক্রি করছি 80 টাকা পিস।
হুম হুম
আচ্ছা, আর আপনার ফার্মের ডিমই বিক্রি করতে হয় 60 টাকা হালি বা 70 টাকা হালি, না 80 টাকা হালি বিক্রি করলেন, পার্থক্যটা এখানেই।
হ্যাঁ জি জি। প্যারেন্টস করছেন, প্যারেন্টস থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করছেন, বাচ্চা বিক্রি করছেন এবং পাশাপাশি ডিমও বিক্রি করছেন।
জি জি, বাচ্চা, হ্যাঁ, যারা চায় তাদেরকে দিচ্ছি এখন।
হ্যাঁ, ডিমও দিচ্ছেন।
হ্যাঁ জি জি, এটা এখানে এটা 2.5 মাস বয়স।
যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স কেমন চলছে? খুব সুন্দর সুন্দর বাচ্চা, 2.5 মাস।
জি, মিক্স আছে, মানে ওই 7 দিন বা 15 দিন কম বেশি আছে, 7 দিন 15 দিন ডিস্টেন্স আছে এগুলোর মধ্যে।
এখানে কিন্তু মিক্স আছে, একটু ছোট বড় আছে। জি ও আচ্ছা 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 আচ্ছা।
ছেলেটা বড় হয়, মহিলা যেগুলো মেয়ে একটু ছোট থাকে, আবার দেখা যায় যে ওই কতগুলা খাবার কম পেলে একটু ছোট হয়, এই ক্ষেত্রে একটু ছোট বড় হয়ে থাকে।
জি জি হুম হুম। তবে এই সময় কিন্তু বিশেষ করে মেল আর ফিমেল চেনা কিন্তু খুবই কঠিন।
এটা ছেলে, এই যে গলায় হ্যাঁ গুটি হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, গুটি আছে, মানে গুটি হচ্ছে অলরেডি।
আর এটা ছেড়ে দিলে ওরা অটো পাখা মেলবে।
হ্যাঁ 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 হুম
এটা ফিমেল,
ফিমেল মাশাআল্লাহ। তবে মেল ফিমেল চেনা যায় না, চেনা 1 মাস থেকে চেনা যায়।
1 মাস থেকে চেনা যায়। জি,
আপনার কাছে কয় কোয়ালিটির বাচ্চা আছে এখন?
এখন এখানে আপনার 200 প্লাস আছে এগুলো।
এগুলো আছে 200 প্লাস।
জি, আপনার প্যারেন্টস দেখতে পাচ্ছেন 50 পিসের মতো আছে।
জি জি
আর ওই পাশে আপনার আছে 1 মাসের আছে, 15 দিন আছে, 7 দিন আছে, আজকে আবার বাচ্চা উঠতেছে আর কি।
জি হুম। একের পরে আসছে, রাখছেন, সেল করছেন।
হ্যাঁ, আপনি চাইলে ওটা
জিরো বাচ্চাটার রেট কেমন?
জিরো বাচ্চা রেট এই মুহূর্তে পাইকারি একটা, খুচরার একটা।
জি
পাইকারি চলতেছে ধরেন যে 135-40 এরকম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
ঠিক আছে। জি, এখানে কিন্তু আমরাই দেখতে পাচ্ছি যে এর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে।
জি
আমি যদি একটু বেছে বেছে নিতে যাই যে আমাকে ভালোগুলো দেন, তাহলে কিন্তু একটু দামটা বেশি পড়ছে।
হ্যাঁ, জি,
জিরো বাচ্চা চলছে 140, জিরো চলছে
140 টাকা ধরেন। পাইকারি রেট একটু কম বেশি আছে, পাইকারি রেটে না বললাম।
15 দিনের বাচ্চার রেটটা কেমন চলছে?
15 দিনের বাচ্চা চলতেছে 200 থেকে 220 টাকা
এক মাসের বাচ্চা যেগুলো ভ্যাকসিন মোটামুটি কমপ্লিট,
মোটামুটি। কমপ্লিট না, একদম কমপ্লিট হয়ে যায় 22-23 দিনে ধরেন আপনার ভ্যাকসিন কমপ্লিট হয়, ওটা এক মাসে ধরেন যে আপনার 280 থেকে 300 টাকা।
এক মাসে কমপ্লিট হয়ে যায়। এক মাসেরটা 280 থেকে 300 টাকা। ডেলিভারি চার্জটা যদি আমরা জানতে চাই।
ডেলিভারি চার্জ সবচেয়ে বড় কথা আমি বলে রাখি, আমি ক্যাশ অন ডেলিভারি দিই না।
জি
যেহেতু এগুলো বোঝেনি তো বাচ্চা, আমি এখন চট্টগ্রামে বাচ্চা পাঠাইলাম, ও যে কোনোভাবে রিসিভ করলো না, তাহলে বাচ্চা তো ব্যাগ আসবে না, যে কোনো একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 জি অবশ্যই।
আর আপনি আমার প্রতিবেদন করতেছেন, আপনি আমার খামারে এসে প্রতিবেদন, আমি তো অন্যের খামে না আসে নাই, তাই কি আসছেন?
জি না জি, সরাসরি আমি সাগর ভাইয়ের খামার এখন অবস্থান করছি।
হ্যাঁ, আমার খামারে আসছেন, আমার খামার থেকে ভিডিও করতেছেন, আমার লোকেশন আছে।
হুম বাড়িতে আপনার খামারটা?
যে আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেই না, আমার কাছে বাচ্চা নিলে প্রথমে 1000 টাকা দিয়ে বুকিং দিতে হবে।
জি হুম
আমি যখন ভিডিও কলের মাধ্যমে তার পছন্দ অনুযায়ী ভিডিওর মাধ্যমে প্যাকেটিং করব, আবার ভিডিওর মাধ্যমে আমি বাচ্চাটা বুকিং দেবো, তখন আমাকে বাকি টাকা পেমেন্ট করে দিতে হবে।
হুম জি হুম হুম
যে যেখান থেকে নেক, 2 পিস 5 পিস যেটাই নেক, ডেলিভারি চার্জ তার।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা প্রত্যেকটা বাড়িতেই যদি হাঁস মুরগির মতো আমরা যদি 10-5টা পালন করি, আমাদের কিন্তু আমিষের ঘাটতিটা পূরণ করা সহজ হচ্ছে।
জি, হুম, সহজ হচ্ছে।
পারিবারিকভাবে একজন আত্মীয় স্বজন যদি আসে, হঠাৎ করে 10-12 জন লোক আসছে, মুহূর্তের মধ্যে 20 জন বা 30 জন লোক খেতে পারবে।
মাংসটা অনেক সুস্বাদু মাংস, শক্ত গরুর মাংসের মতো।
হুম হুম
অনেকে তো যা কয় না আঙুর ফল টক, অনেকে খায় নাই জানিই না, বলে যে এটা ওটা, মানে অনেক অনেক মন্তব্য করে।
হুম হুম করে। জি হুম জি
তুমি একটা 12 কেজি 10 কেজি টার্কি মোরগ কিনে খায়া দেখো, রান্না করে খায়া দেখো কিরকম লাগে, তারপরে কয়ও যে ভালো নাকি এরকম ওইরকম, আগে খাও।
জি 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 জি
আমাদের কন্টিনিউ বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে ফোন আসতেছে, আমাদের মালগুলো কোথায় যায়, আমরা তৈরি করতেছি, বিক্রি করবো কোথায়।
জি হুম হুম
চট্টগ্রাম, কক্সবাজার যে ক্যান্টনমেন্টে আছে ওখানে এগুলো কন্টিনিউ যাচ্ছে। আমি কিন্তু আসলে সংগ্রহ করে পাচ্ছি না। আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, কেউ যদি আমাকে ছেলে টার্কিগুলো আমার বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, যত যে বিক্রি করতে চান কোনো সমস্যা নেই।
হুম জি জি সমস্যা নেই।
প্রচুর আর চাহিদা রয়েছে।
জি
আর এগুলো বিশেষ করে অক্টোবর থেকে শুরু হয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3টা মাস এগুলো প্যাকেটিং হয়ে সব চলে যাচ্ছে দেশের বাইরে,
হুম তার মানে এটা আপনার বাজারজাতের সমস্যা নেই, বাজারজাতের অ্যাভেলেবেল জায়গা আছে।
কোনো সমস্যা নেই, অ্যাভেলেবল জায়গা আছে।
আমি মনে করি যে বিপদের বন্ধু এটা। হঠাৎ করে আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসছে, জব করে মুহূর্তের মধ্যে 10 কেজির একটা মাংসের ব্যবস্থা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান একটা পার করা সম্ভব।
সম্ভব। 100 পিস টার্কি কেউ যদি পালন করতে চায়, ছোটো মোটো একটা খামার, সেক্ষেত্রে তার কয় ফিট বাই কয় ফিট একটা রুম হলে সবচেয়ে ভালো হয়।
জি
প্যারেন্টস করবে, প্যারেন্টস থেকে সে বাচ্চা উৎপাদন করবে, এরকম একটা পরিকল্পনা অনেকেরই আছে।
জি জি
9 হাত বাই 18 হাত, এর মধ্যে 50 পিস অনায়াসে পালন করা যাচ্ছে।
জি, 100-র ক্ষেত্রে তার দ্বিগুণ করতে হবে, দ্বিগুণ করতে হবে, জায়গা বেশি করলে ভালো।
তাহলে একটু দ্বিগুণ লাগবে, একটু জায়গাটা বেশি লাগে, একটু ডাব বেঁধে দেওয়া হয় এরকম করে, এটা ডাবের উপরে একটু উঠে থাকলো।
হ্যাঁ হ্যাঁ, ডাব আমি বাদি নাই, আমি এটা সুন্দর করে ডাব বেঁধে দেবো, মানে এ দিকে দেবো এদিকে দেবো, যেন ওরা কিন্তু আসলে উপরে উঠতে ভালোবাসে, রাত্রেতে নিচে থাকে না কেউ।
হ্যাঁ হুম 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 ভালোবাসে। জি, যেহেতু বন্য প্রাণী, বিভিন্ন গাছের ডালপালার উপরে বসে থাকতে এরা কিন্তু অভ্যস্ত।
জি, এরা
যদি একটু ডালপালা যদি এরকম ডাবও বেঁধে দেওয়া হয়, ওরা কিন্তু সেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
জি
তারপরে অনেকটা শৌখিন প্রাণী, অনেকে যারা বিশেষ করে পারিবারিকভাবে পালন করতে চাচ্ছে মুরগির সাথে অনেক বড় বড় ভাবে হাঁটা চলা করবে, শান্তশিষ্ট, ভালো লাগবে।
আবার শান্তশিষ্ট, আমরা শান্তশিষ্ট, কারো ঠোকর দেয় না, আমরা সব মিলে বলা যায় যে ভালো।
জি, নতুন উদ্যোক্তা যারাই বিশেষ করে টার্কি এই সেক্টরে আসতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে যদি একটু পরামর্শ দেয়।
যারা নতুন শখের বসে 5টা 10টা পালন করেন তাদের জন্য কিছু বলার নাই।
হুম
তবে যারা মানে বেশি একটা খামার করতে চান, তারা চাইলে আমাদের সাথে একটু পরামর্শ করলে ক্ষতি নাই।
খামার করবে। হুম জি অবশ্যই।
উনি ছোট হবে না, যে পরামর্শ করবে উনি কিন্তু ছোট হবে না, কিন্তু ওনার লাভ হবে।
হুম অবশ্যই।
লাভ হবে কি, এই ছোট থেকে যখন এই বাচ্চাগুলো ছেলে সন্তানের মতো পালন করা লাগে, ঠান্ডা লাগলেও কিনা, গরম লাগলেও কিনা, চাপা লাগলেও কিনা দেখা লাগে, এগুলো আপনাকে প্রায় 3 মাস পর্যন্ত অনেক কষ্ট হয়ে যায় পালনের ক্ষেত্রে।
হুম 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 জি হুম
যেই পালন করুক প্রথমত ভ্যাকসিনটা যেন কমপ্লিট করে।
জি
ভ্যাকসিন কমপ্লিট এই জন্য করতে হবে, আপনার অসুখ বিসুখ হয় আমরা যত সেবে রাখি তারপর ঠান্ডা বা গরম থেকে ঠান্ডা হয়, অনেক ক্ষেত্রে ঠান্ডা হয়, সবসময় দেখা কিন্তু হয় না।
হুম হুম তারপরে হবে হবে হুম হুম
তখন যদি আপনি কোনো ওষুধ খাওয়ান ওটা কাজে লাগবে ভ্যাকসিন করা থাকলে।
জি
আর আপনি ভিতরে যদি ভ্যাকসিন যদি রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকে তাহলে আপনি যত ওষুধ খান কিন্তু কাজে লাগে না, সেই ক্ষেত্রে লস গুনতে হয়।
হুম অবশ্যই। সাগর ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেটা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় স্যার ফরহাদ স্যারকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সাগর ভাইয়ের টার্কি মুরগির ফার্ম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।